গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে 7:30 আর আমি এসেছি আমাদের গ্রামে কালী পূজা বিসর্জন দেখতে। তো তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি এবছর মা কিন্তু ভীষণ সুন্দর দেখতে হয়েছে, ভীষণ ভালো লাগছে। আর এই ঠাকুরটা দিয়েছে এই যে পাশে থাকা আমার দিদিভাই ঠাকুরটা দিয়েছে, আর পাশে আছে বৌদি। তো ফাইনালি আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। আর আমরা নাওদা গ্রামে ঠাকুর দেখতেও গিয়েছিলাম, ওখানে দেখা হয়ে গেছে। আর আমরা এখন এখানে এসেছি। তো বাড়িতে খেয়ে এসেছি, মানে চা বিস্কিট খেয়ে আমরা বেরিয়েছি। আর বিসর্জন কখন হবে বলতে পারছি না, তো যাই হোক অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো সবটুকু। আর আজকে এই যে আমার ব্যাচেলার ভাইরা আমাদের সঙ্গে চ্যালেঞ্জ করেছে যে আমাদের মানে আমরা যে মহিলা A to Z মহিলাদের আজকে নাচানো হবে। তো ফাইনালি জানি না কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর যদিও এই বছর আমি নাচবো না, কারণ আমার একটা অপারেশন হয়েছে। তো যদি তোমরা বলো যে তুমি শর্ট ভিডিও করো, তো হ্যাঁ ওটা সামান্যটুকু। আর এখানে ওদের সঙ্গে মেতে গেলে কিন্তু অনেকক্ষণ নাচতে হবে, আর সবার ভিড়ের মধ্যে গেলে আমার ক্ষতি হতে পারে, সেই কারণে তোমাদের দাদাভাই আমাকে বারণ করেছে। তো তোমাদের দাদাভাই আসতে পারেনি, তার কারণ হচ্ছে বৃষ্টির সামান্য একটু জ্বর জ্বর মতো লাগছে। তো এটা তো বেড়ে যেতে পারে, কারণ বুঝতে পারছো যেহেতু ঠান্ডা অলরেডি পড়ে গেছে সেই কারণে। তো এখন মাকে মণ্ডপ থেকে বের করানো হবে, আর এরপরে হবে বরণ, তারপরে হবে নাচা গানা। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে বরণটা শেয়ার করব, নাচা গানা কতটুকু শেয়ার করব বলতে পারছি না। আর এই যে ভাইয়েরা কিন্তু আজকে চ্যালেঞ্জ করেছে আমাদের মানে প্রত্যেকটা মেয়েকে নাচাবে। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই ছোট্ট গ্রামে কিভাবে ঠাকুর বিসর্জন হয় সেটা আজকে তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো তোমাদেরও যে ওইখানে মানে তোমরা যে যেখানে বাস করো সেখানে কিভাবে বিসর্জন হয় আর এখানে কিভাবে বিসর্জন হচ্ছে, যদি এরকমই হয়ে থাকে সেম সেম, তো আমাকে কমেন্ট করে প্লিজ বলো, বা তোমাদের গ্রামে স্পেশাল কী হয় সেটুকু আমাকে কমেন্ট করে বলো। তো যাই হোক এখানে সিদ্ধি প্লাস হচ্ছে মিষ্টির ব্যবস্থা করা হয়েছে। আমি শেষ পর্যন্ত থাকতে পারবো না, কারণ ভীষণ ঠান্ডা পড়ছে, আমারও গলাটা ধরা ধরা, তোমরা বুঝতে পারছো। বেশিক্ষণ থাকবো না, বৃষ্টিকে বাড়িতে রেখে এসেছি, আমি বাড়ি চলে যাব, বরণটা দেখবো তারপর বাড়ি চলে যাব। তো এক এক করে কিন্তু এখানে অনেকেই চলে এসেছে, আমাদের গ্রামের প্রত্যেকটা মহিলা প্লাস হচ্ছে বাচ্চারা থেকে ছোট থেকে বড় থেকে সবাই পৌঁছে গেছে। আর এখনই বরণ স্টার্ট হবে। আর এইদিকে বরণ স্টার্ট হওয়ার আগেই কিন্তু নাচা গানা স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই যে আমার ছোট ছোট ব্যাচেলার ভাইরা এই বছর স্পেশাল করে এই আলোকসজ্জাটার ব্যবস্থা করেছে, ভীষণ ভীষণ পরিমাণ ভালো লাগছে। তার সঙ্গে কিন্তু ভীষণ দুঃখও লাগছে, কারণ মা বেশিক্ষণ থাকবে না, এক বছরের জন্য মা বিদায় নেবে। তো যাই হোক আমরা আমাদের প্রত্যেকটা মেয়ের কিন্তু এরকমই ব্যবস্থা, মানে এরকম সেম সেম ব্যবস্থা। আমরা কি করি না, বাপের বাড়ি গেলে যদি আমরা 15 দিন থেকে যাই, বাড়ি আসতে যে কতটা কষ্ট হয় সেটা নিশ্চয়ই আমার বন্ধুরা বুঝতে পারছো।
যে কীরকম পরিমাণ কষ্ট হয়। তো যাই হোক, একটা আইবুড়ো মেয়ে লাগবে, তো সেই জন্য দেখো আমার মেয়েকে নেওয়া হয়েছে। তো ভীষণ ভালো লাগছে পুজোর কাজে ওকে নেওয়া হয়েছে, এটা ভীষণ ভালো লাগছে। আর অবশ্যই আমার যে সমস্ত ব্যাচেলার ভাইয়েরা এই আলোকসজ্জা করেছে এত লোককে আনন্দ দেওয়ার জন্য, খুশি রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের যেহেতু ছোটো গ্রাম, বেশিরভাগটা গরিব পরিবার, সবাই কিন্তু সাহায্য করতে পারে না অনেক অনেক টাকা দিয়ে। তো যে সমস্ত তাদের মধ্যেই যে সমস্ত ভাইয়েরা বাইরে অলরেডি কাজে গেছে, সেই ছোট্ট ছোট্ট ভাইয়েরা এত সুন্দর একটা ব্যবস্থা করেছে। আমাদের গ্রামে আগে কোনো পুজোই হতো না, এই ফাইনালি কয়েক বছর কালী পূজাটা হচ্ছে। তো তোমরা যারা বড় তারা আশীর্বাদ করো এইভাবে যেন আমাদের গ্রামে প্রত্যেকটা বছর আমাদের গ্রামে এভাবেই পুজো হয়। তো এটুকুই প্রার্থনা করো। আর আজকের ভিডিও কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো প্লিজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, তোমরা সুস্থ থেকো। তো বাই, এখন আমি যাব বাড়ি।